বাড়িতে মা, আমার মা আর দিদা অসুস্থ, দুজনই বয়স্ক। তো আমরা কাজের লোক একজন আগে কাজ করতো, দুজন কাজের লোকই কাজ করতো, একজন সাডেনলি ছাইড়া দিছে। তো মার অসুস্থতার জন্য আমার ট্রিটমেন্টের জন্য বাইরে যাইতে লাগে কিছুদিন পরে পরেই। কাজের লোকের অবশ্যই দরকার আছিল, দিদা বাড়িতে একলা থাকতো। একজন মহিলা এক বছর ধরেই সবজি বিক্রি করতে আইতো, দুইটা বাচ্চা নিয়ে আইতো, ছোট ছোট বাচ্চা, একজন বোধহয় চার পাঁচ বছর আর একজন এরকম দুই তিন বছরের। তো মা খুব ভালো পাইতো, মাও খুব মানে মার অনেক সময় কেয়ার দেখাইতো, ওকেশনালি কাজের লোক না আইলে একটু ঘর টর ঝাড়ু দিয়ে দিত। তো একদিন যখন কাজের লোক ছাইড়া দিছে, ও কইলো যে ওই কাজ করবো, আমরা বাড়িতে কাজ কাজ করে দিই। তা মা কইছে আচ্ছা ঠিক আছে, গরিব মানুষ করুক। তো এরপরে হ্যাঁ করতেছে, সবজি বিক্রি করতে করতেই করতেছে। এরপর বললো যে সবজি বিক্রিতে বেশি ইনকাম হয় না, তো ফুল টাইমেও করবো কাজ। তো প্রথম আমরা সন্ধ্যা বিকালেই রাখছি। তো এর উপর এটা সেপ্টেম্বরের থেকে মোটামুটি ফুল টাইমও কাজ করতেছে। এর উপর নভেম্বরে আমার ম্যারেজের ব্যাপার স্যাপার আসছিল, ম্যারেজ নিয়ে ইয়ে হওয়ার কথা। তো ওকেশনালি আমরা নোটিস করতাম যে পার্সের মধ্যে টাকার হিসাবে একটু হেরফের হইতো, ঠিক আছে। তো একদম মানে ছোটো মোটো হেরফের হতো, তো আমরা বুঝতাম না। সাপোজ এটিএম থেকে দশ হাজার টাকা তুললাম, হঠাৎ গিয়া দেখি যে তিন হাজার টাকা এনে নাই। তো বিয়ের ব্যাপার অনেক সময় বুঝিও না যে কোনোখানে খরচা করে লাইছি, টের পাওয়া যায় না। তো এরপরে ফার্স্ট হিউজ আমরা যেটা চুরি হয়েছে আমরা নোটিস করছি, আমার আশীর্বাদে যে হারটা দিল, এটা আশীর্বাদের পরে আমি অ্যাকচুয়ালি হার এত পরতে পছন্দ করি না, তো মারে দিয়া দিছি। তো এরপরে বিয়ের দিন আমি পইরা যাবো, তো হার আর খুঁজা পাইতেছে না বিয়ের দিন, তো হার খুঁজা পায় না। এরপর ওই দিক দিয়ে আমার দিদির জামাইবাবু, ওনারও হারটা মিসিং। আমার দিদির বাচ্চা ছেলে আছে, দুই বছর হয়েছে না, ওরও হার মিসিং। তো আমরা বাড়িতে অ্যাকচুয়ালি কাজ টাজ দৌড়াদৌড়ি সব কিছু আসিল। তো আমরা ভাবছি কেউ না বাইরের মানুষকে চুরি করে লাইলেও, বাইরের মানুষ এমন সন্দেহ, যমুনা তো কাজ করে, মা তো বাজেভাবে অন্ধের মতো হেরে ট্রাস্ট করে, যমুনাই নিজে ব্লেম করতেছে যে কে করছে এটা, ঠিক করছে না এই সে। এরপরে এরকম টাকা টাকা নোটিস করতাম, ওকেশনালি এরকম মিসিং থাকতো। তো বিয়ে লিয়া ঘর দুয়ারও খুব নাড়া পড়ছে, অনেক জিনিসপত্র আমরা স্টোর রুমে রেখা দিছি। তো পরে গুছাই টুছাই স্টোর রুম থেকে জিনিস আনবো। তো ওকেশনালি এক দুইটা জিনিস মিসিং থাকলে ভাবতাম স্টোর রুমে আছে, কোনো সময় নাড়া দিলে পাইলাম, তো এত আমরা ভাবছি না। তো এরপরে ফার্স্ট আমার ওয়াইফ নোটিস করলো, ওয়াইফ নোটিস করলো ছাব্বিশ তারিখে। ছাব্বিশ তারিখে আমাদের আলমারির মধ্যে অ্যাকচুয়ালি ব্যাংক থেকে টাকা নেওয়া ছিল। তো ওইটা ব্যাংক থেকে যেরকম সিল করা একদম প্যাকেজ সিল, মানে কাউন্টেড নোটস আছিল, তিনটা বান্ডেল আছিল একশো টাকা, তো দশ হাজার টাকা করে তিনটা বান্ডেল আছে। তো হঠাৎ রাত্রে ও দেখে যে সবটি বান্ডেল থেকে কিছু কিছু চাঙ্ক অফ মানি মিসিং। আমি এরপর কাউন্ট করে দেখলাম একটার মধ্যে অ্যারাউন্ড ফর্টি নোটস আছে, আরেকটার মধ্যে অ্যারাউন্ড থার্টি এইট, আরেকটার মধ্যে ফর্টি। তো তখন ওয়াইফ আমরা জিজ্ঞেস করলাম আমি এখান থেকে টাকা নিয়ে ইউজ করছি? বলছি না, আমি তো আমার হাতে দিছি। তো আমরা এরপরে সাসপেক্ট করছি যে কেউ তো এখানে চুরি করছে, তো বাইরে মানুষ করার পসিবিলিটি নেই। আমরা দরজা আটকায় যাই, ঘরের মধ্যে একজনই ঢুকানো, ও আয়া আমরা বিছনা টিছনা গুছায় যায়, ঘর টর মুছে। তো আমি যেহেতু ডিউটিতে থাকি, অনেক সময় বাড়িতে থাকি না, ওয়াইফও ডিউটিতে থাকে, তো মা আর দিদাই মেনলি বাড়িতে থাকে।
তো এরপর হঠাৎ আমরা বুঝলাম যে কেউ তো চুরি করতেছে, বাট আনলেস অ্যান্ড আনটিল আমরা শিওর যে আমরা দেখতে পারি যে ও চুরি করছে, আমরা ডাউট করতে পারি বাচ্চা আছে, গরিব মানুষ, এই জীবন অবস্থা। তারপর আমি কি ঠিক আছে, আমারও ডিউটি আছে, আমি যাবো গিয়া। আমি পুরানো একটা মোবাইল ফরম্যাট করে আমি ভিডিও ক্যামেরায় দিয়ে ব্রাইটনেস একদম কমায় চার্জায় লাগাই দিয়ে গেছি। আমি কি যদি এরকম করে তো অবভিয়াসলি ধরা পড়বো, আমরা আজকেও বিছনা গুছাইতে আইবো, এর উপর আমরা দুজনই নাই বাড়িতে ডিউটি। তো মারে আমি কইছিলাম যে যদি করে তুমি যাইও না, কারণ কি আমার মাও খুব অসুস্থ মানুষ, ট্রিটমেন্ট চলতেছে, তুমি যাইও না, হঠাৎ আঘাত টাঘাত করে বইতে পারে, ব্যথা বেদনা পাইলে আমি কি করলে করতে দিও, কইরা যাক গিয়া। তো ভিডিওতে আইসে, বাট মাও বোধ হয় সামহাও জানলা দিয়ে দেখা লাইছে যে হ্যাঁ আলমারি খুলছে। তো মা গিয়ার পরে ওরা অ্যাপ্রোচ করলো, অ্যাপ্রোচ করার পরে ও মানে ও এক্সকিউজ দিতে আছে, শাড়ি লাগিয়া খুললা গেছে এই সেই। তো এরপরে মা আরেক মাসিরে ডাকলো, বাট ও এত স্মার্ট যে মার সামনেই মার প্রেজেন্সে ঠাস করে ও বিছনায় যে টাকাগুলো নোটগুলো বাই করে রাখছিল ঠাস করে ও প্রবাবলি ওর ব্লাউজে ঢুকাই নিল। মানে এত স্মুথলি ঢুকাইছে যে এটা মানে অবিশ্বাস্য। আর ও আলমারিও খুললা জিনিস এভাবে নিতেছে যে হ্যাঁ জানে যে কোন সেকশানে কি আছে, ঠিক আছে, এই সেকশানে ইভেন আমার ওয়াইফের অনেক গোল্ডও আছিল, তো আমরা সন্দেহ করে আগের দিনই কিছু গোল্ড ছড়াই লিছি, ঠিক আছে।
শর্টে কইলাম, শর্টে এত ডিটেলস।
হ্যাঁ, এরপরে তো আমরা ভিডিও রেকর্ডিংয়ে এটা এলো, ভিডিও রেকর্ডিংয়ে আর পরে আমার বাড়ি মানুষটারে কল করলাম, ওরাই ধরলো, ধরার পরে একবারও পালাই গেছিলো, পালাই যাওয়ার পরে এবার আবার সবাই ধরে নিয়ে আরেকজনের বাড়ির ছাদের নিচের থেকে ধরে আনলো। এরপরে পুলিশকে ইনফর্ম করলো, পুলিশে ইনফরমেশন নিতে আসলো। ওই মুহূর্তে আমিও ডিউটি থেকে দৌড়ে এলাম, আর সেটা ওর সাথে কথা হইলো, কথা হওয়ার পরে এরপর থানায় নিয়ে এসে এখন পুলিশ ওরা ইনভেস্টিগেট করতেছে।
কতদিন মানে হয়েছে আপনার এখান থেকে কাজ করে?
ও সেপ্টেম্বর থেকে ফুল টাইম কাজ করতেছে। এর আগে ওকেশনালি কাজের লোক না এলে একটু উঠান ঝাড়ু দিয়ে দিত বা ঘর মুচ্ছা দিত, এতটুকু, বাট সেপ্টেম্বর থেকে মোটা।
কি নাম ওনার?
ওর নাম যমুনা ভট্টাচার্য, জামাই জামাই হ্যাঁ, বাড়ি পশ্চিম ভুবনগড়, আমার বাড়ি ভাটি অভয়নগর।
বাড়ি? আপনার বাড়ি?
গতকালকে ইন্দ্রনীল নন্দী নাম, ভাটি অভয়নগর বাড়ি, ডক্টর ইন্দ্রনীল নন্দী, উনি একটা আমাদের কাছে একটা অভিযোগ করেন যে ওনার বাড়ি থেকে গত সেপ্টেম্বর মাস থেকে বিভিন্ন সময় গোল্ডেন অর্নামেন্টস, টাকা পয়সা, বিভিন্ন হাউস হোল্ড আর্টিকেলস চুরি হয়ে যাচ্ছে। তো ওনার সন্দেহ ওনার হাউসমেট যমুনা নন্দী, যমুনা ভট্টাচার্য, ওনার অভিযোগ সন্দেহ হয়তো উনি যুক্ত থাকতে পারেন। সেই অনুযায়ী আমরা একটা অভিযোগ মূলে আমরা একটা মামলা গ্রহণ করে আমরা তদন্ত শুরু করি। তদন্ত করতে গিয়ে আমরা ওই জিজ্ঞাসাবাদ করার পরই ওই যে হাউসমেট যমুনা ভট্টাচার্য, ওনাকে আমরা ওনার বাড়িতে সার্চ করার পরে আমরা উনি স্বীকারোক্তি করেন। স্বীকারোক্তি দেওয়ার পরে ওনার ওনার কাছ থেকে একটা গোল্ড চেইন, যেটা চুরি হয়ে গেছিলো, একটা gold chain, earring two pair, একটা M S I laptop, cash rupees চব্বিশ হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা এবং অন্যান্য অনেক হাউস হোল্ড আর্টিকেলস আমরা যেগুলি চুরি হয়ে গিয়েছিলো ওগুলি রিকভারি করেছি। এবং এই যমুনা ভট্টাচার্যকে আমরা গ্রেপ্তার করে নিয়ে এসেছি। আজকে আমরা আদালতে, মাননীয় আদালতে ওনাকে সোপর্দ করব।